মধ্যে আমরা কোরআনে কারীমের গ্রামার থেকে কিছু প্রশ্ন করব। সবাই একসঙ্গে সালাম করো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইকলাব কাকে বলে?
নুন সাকিন কিংবা তানবিনের পর যদি বা আসে, তাহলে নুন সাকিন কিংবা তানবিনকে মিমের দ্বারাই পরিবর্তন করে গুন্না ও ইখফা করে পড়তে হবে। একে ইকলাব বলে।
ইদগামে শাফাবি কাকে বলে?
মিম সাকিনের পর মিম আসলে প্রথম মিমকে দ্বিতীয় মিমের সঙ্গে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। একে ইদগামে শাফাবি বলে।
মাদ্দে লাজিম কাকে বলে?
হুরুফের মাদ্দার পরবর্তী অক্ষরে জাযাম কিংবা তাসদিদ হলে মাদ্দে লাজিম হবে। এর পরিমাণ 5 আলিফ।
জাযাকাল্লাহু খাইর। ইখফায়ে শাফাবি কাকে বলে?
মিম সাকিনের পর বা আসলে মিম সাকিনকে গুন্না ও ইখফা করে পড়তে হবে। একে ইখফায়ে শাফাবি বলে।
ইখফায়ে শাফাবি মানে ওই সমস্ত অক্ষর যাদের সম্পর্ক ঠোঁটের সঙ্গে এবং ঠোঁট দ্বারা উচ্চারিত হয় এবং সেই শব্দগুলো তার গুণগত মান কেমন হবে সেটা সম্পূর্ণ ঠোঁটের সঙ্গে সম্পর্ক, এই জন্য একে ইখফায়ে শাফাবি বলা হয়। নুন সাকিন এবং তানবিনের ইজহার কাকে বলে?
নুন সাকিন এবং তানবিনের পর হুরুফে হালকির ছয়টি অক্ষর হামজা, আইন, হা, গইন, ফা এর মধ্যে হতে যদি কোনো অক্ষর আসে, তাহলে নুন সাকিন কিংবা তানবিনকে বিনা গুন্নায় স্পষ্ট করে পড়তে হবে। একে ইজহার বলে।
এরপরে আমাদের বাচ্চাদেরকে সহি নামাজ শেখানোর জন্য প্রথম থেকেই কোরআনে কারীমের কিছু সূরা মুখস্থ করিয়ে দেওয়া হয়, যাকে আমরা হিফজে সূরা নামে জানি। সূরায়ে কাফিরুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম, ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এই সূরাটি কোথায় অবতীর্ণ হয়েছে?
সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে।
এরপরে দ্বিতীয় বিষয়ে বাচ্চাদেরকে দোয়া ও সুন্নাত শিক্ষা দেওয়া হয়। পানি পান করার পরের দোয়া।
পানি পান করার পরে দোয়া: আলহামদুলিল্লাহিল্লাযী সাকানা আযবান ফুরাতান বিরহমাতিহি ওয়া লাম ইয়াজআলহু মিলহান উজাজান বিযুনুবিনা
কোনো জিনিস ভালো লাগলে কোন দোয়া পড়তে হয়?
কোনো জিনিস ভালো লাগলে বলবো মাশাআল্লাহ।
ওজুর মাঝের দোয়া।
আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
এরপরে তৃতীয় বিষয়, বাচ্চাদের আকায়েদ শিক্ষা দেওয়া হয়, কালিমায়ে তাওহীদ।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কালিমায়ে তামজিদ।
সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
নামাজের আরকান।
নাম্বার 1, কিয়াম করা অর্থাৎ সোজা হয়ে দাঁড়ানো। নাম্বার 2, তাকবীরে তাহরিমা বলা অর্থাৎ আল্লাহু আকবার বলা। নাম্বার 3, কেরাত পড়া। নাম্বার 4, রুকু করা। নাম্বার 5, দুই সেজদা করা। নাম্বার 6, শেষ বৈঠকে তাশাহুদ পরিমাণ বসা।
চতুর্থ বিষয়, বাচ্চাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী তথা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেওয়া হয়। মদিনা মুনাওয়ারায় সর্বপ্রথম মসজিদের নাম কি?
মদিনা মুনাওয়ারার সর্বপ্রথম মসজিদের নাম মসজিদ নববী।
পবিত্র মদিনায় হিজরতকারী সাহাবীদেরকে কি বলা হয়?
পবিত্র মদিনায় সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহাজির বলা হয়।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবে হজ করেছিলেন?
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 হিজরিতে হজ করেছিল।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ হজকে কি বলা হয়?
হজ্জাতুল বিদা বিদায় হজ বলা হয়।
এর সঙ্গে আমাদের বাচ্চাদের নৈতিক শিক্ষা অর্থাৎ উত্তম চরিত্রবান কিভাবে হবে এই বিষয়ের উপরে কোরআন ও হাদিসের ছোট ছোট ব্যাখ্যা বাচ্চাদের শিক্ষা দেওয়া হয়। সালামের উত্তর দেওয়া সুন্নত নাকি ওয়াজিব?
সালামের উত্তর দেওয়া ওয়াজিব।
রাগ দূর করার পদ্ধতি হাদিসের মধ্যে কি বলা হয়েছে?
যখন রাগ হবে তখন ওযু করে নিবে।
হাত থেকে যদি কোনো খাবারের লোকমা পড়ে যায় তাহলে কি করা উচিত?
তখন তা তুলে পরিষ্কার করে খাওয়া উচিত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের প্রতিশোধ নিতেন না?
মন্দের প্রতিশোধ নিতেন না।
সর্বশেষে বাচ্চাদেরকে আরবি ভাষা শিক্ষা দেওয়া হয়। টমেটো আরবি কি?
طماطم।
বেগুন,
باذنجان।
শসা, মাছ, কদু, গাজর, আলু, খেজুর,
كسة। سمك। دبة। جزر। بطاطس। تمر। السلام عليكم।
এই ব্যাচের বাৎসরিক পরীক্ষার ফলাফলে ফার্স্ট হয়েছে আলিয়া খাতুন, প্রাইজ দেবেন রেজাউল মোল্লা এবং আমাদের মালিপাড়া সাথী আলমগীর ভাই। আর সাইদুর কথা গেল।
জাযাকাল্লাহু খাইরান।
সেকেন্ড হয়েছে শাইনাজ খাতুন, শাইনাজ সুলতানা।
জাযাকাল্লাহু খাইরান।
থার্ড হয়েছে নুরফিসা খাতুন। সরি, এটা সেকেন্ড ডবল আছে, থার্ড নেই, সেকেন্ড ডবল আছে নুরফিসা খাতুন।
জাযাকাল্লাহু খাইরান।
থার্ড নেই, থার্ড অন্য কোনো বাড়ি ট্রান্সফার হয়েছে, নেই। জি, হাজরি আছে। এই ব্যাচের সর্বোচ্চ হাজরির জন্য তিনজন প্রাইজ পাবে, সোহানি খাতুন, রুকাইয়া খাতুন, নুরফিসা খাতুন।
জাযাকাল্লাহু খাইরান। জাযাকাল্লাহু খাইরান। জাযাকাল্লাহু খাইরান।
বাকি সবাই ডান দিক থেকে আস্তে আস্তে নেমে যাও, এধার থেকে।